হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখাবো কিভাবে একটি অফিসিয়াল অ্যাকাউন্ট খুলবেন। অনেকে অনেক ভিডিও দেখে অনেক ওয়েবসাইট খুলেছেন, অনেক কিছুই করেছেন, কিন্তু পরবর্তীতে আর প্রবেশ করতে পারছেন না। তাদের জন্য আজকের আমার এই ভিডিও। আমি আজকে দেখাবো বন্ধুরা কিভাবে সঠিক নিয়মে একটি অফিসিয়াল Crickex account খুলবেন। তো বন্ধুরা, প্রথমে আপনি ক্রোম ব্রাউজারে চলে যাবেন, যা কমন একটি অ্যাপস সবার ফোনে থাকে। তো আপনি ক্রোম ক্লিক করে দিবেন। ক্রোম ব্রাউজারে ক্লিক করে দেওয়ার পর এখানে সার্চে গিয়ে লিখবেন C R I C K E X Crickex লিখে সার্চ করবেন। Crickex লিখে সার্চ করার পর এখানে দেখতে পাবেন বন্ধুরা, এই দেখুন সাইট এসে গেছে। এই প্রথম সাইটটির উপর ক্লিক করে দিলে আপনি কিন্তু সরাসরি অনলাইন বেটিংয়ে চলে যাবেন। তো বন্ধুরা, যেহেতু আপনার অ্যাকাউন্ট খোলা নাই, তার জন্য আপনি সর্বপ্রথম আমার ডিসক্রিপশান বক্সে চলে যাবেন। ডিসক্রিপশান বক্সে দেখতে পাবেন বন্ধুরা, ডিসক্রিপশান বক্সে দেখতে পারবেন বন্ধুরা আমার সাইটের লিঙ্ক দেওয়া আছে। তো সরাসরি অফিসিয়াল লিঙ্কে ক্লিক করে দেবেন। এই দেখুন Crickex অফিসিয়াল লিঙ্ক লেখা থাকবে, তো আপনি এই লিঙ্কটির উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাকে সরাসরি এরকম একটা ইন্টারফেসে প্রবেশ করাবে বন্ধুরা। দেখুন আমার প্রবেশ করাচ্ছে। তো বন্ধুরা, এরকম একটা ইন্টারফেসে প্রবেশ করার পর এখানে দেখতে পাবেন বন্ধুরা, আপনি যে দেশ থেকে অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন সে দেশটি সিলেক্ট করে নেবেন। আমি যেহেতু বাংলাদেশ থেকে অ্যাকাউন্ট খুলবো, তো আমি বাংলাদেশ বিডিটি সিলেক্ট করে নিলাম। তারপর এখানে দেখুন বন্ধুরা, ব্যবহারকারীর নাম, আপনার নামটি বসিয়ে দিবেন, B I double L A, আমার নামটি দিয়ে দুইটা চারটা শেষে অক্ষর দিয়ে দিবেন। তারপর বন্ধুরা এখানে দেখুন পাসওয়ার্ড, তো পাসওয়ার্ড আপনি বসিয়ে দিবেন। তো ধরুন আমি B I double L A one two three, তারপর বড় হাতের এ বসিয়ে দিলাম। তারপর এখানে বন্ধুরা আপনার নগদ বিকাশ রকেট যে নাম্বারটি থাকবে সেই নাম্বারটি আপনি এখানে বসিয়ে দিবেন। তো আমি আমার নাম্বারটি বসিয়ে দিচ্ছি, জিরো ওয়ান জিরো বাদে বাকি দশটি অক্ষর বসিয়ে দেবেন, one nine eight five one two seven five six two. তো আমার নাম্বারটি আমি বসিয়ে দিয়ে দিলাম। তারপর এখানে দেখুন বন্ধুরা, সব কিছু ওকে হয়ে গেলে আপনি সাবমিটের উপর ক্লিক করে দিবেন। তো আমি সাবমিটের উপর ক্লিক করে দিলাম বন্ধুরা। সাবমিটের উপর ক্লিক করে দেওয়া মাত্রই দেখুন বন্ধুরা, আমার অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে, সাকসেস হয়ে গেছে। তো বন্ধুরা এখন ডিপোজিট করুন, এর উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়া মাত্র বন্ধুরা এরকম একটা ইন্টারফেস আপনি দেখতে পারবেন। তো আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখানে দেখুন হোম পেজ, হোম পেজে চলে আসবেন। হোম পেজে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন বন্ধুরা my account, মাই অ্যাকাউন্টের উপর ক্লিক করে দিবেন। মাই অ্যাকাউন্টের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন বন্ধুরা ব্যক্তিগত তথ্য, তো ব্যক্তিগত তথ্যের উপর ক্লিক করে দিবেন। ব্যক্তিগত তথ্যের উপর ক্লিক করে দেওয়া মাত্র বন্ধুরা এখানে দেখতে পারবেন বন্ধুরা কিছু জিনিস যা আপনাদেরকে এখানে ঠিক করে নিতে হবে, ভেরিফাই করতে হবে। তো বন্ধুরা, এখান থেকে আপনি ভেরিফাই করে নেবেন। এখান থেকে ভেরিফাই করে নিলে কিন্তু আপনার অ্যাকাউন্ট সম্পূর্ণভাবে ভেরিফাই হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি আমি আপনাদেরকে ভালো করে বোঝাতে পেরেছি। বুঝতে যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর পাশে থাকবেন। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।